জিন্দাবাদ জিন্দাবাদ। ইকবাল ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগত, শুভেচ্ছা স্বাগত। ইকবাল ভাইয়ের আগমন। খয়েরবাগানবাসীর পক্ষ থেকে, শুভেচ্ছা। ভাড়াবাসীর পক্ষ থেকে শুভেচ্ছা। ইকবাল ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগত।
ভালো আছেন? আসসালামু আলাইকুম, ভালো আছেন? আমি প্রিন্সিপাল ইকবাল। ভালো ভালো আছেন? তেল কোনটা কত করে? আসসালামু আলাইকুম, ভালো আছেন সবাই? ভালো থাকবেন। ভালো আছেন? ডাক্তার নেই? মোটামুটি ডাক্তার ভালো, ডাক্তার ভালো ডাক্তার,
ডাক্তারও ভালো।
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, তো ভালো, আগে তো খারাপ হয়ে গেছে। ভালো আছেন সবাই? আসসালামু আলাইকুম, ভালো আছেন? সবাই ভালো আছেন? আগে দাঁড়ান, লিফলেট আগে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
একটা বার দিবেন, একটা বার।
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, ভালো আছেন? আমি প্রিন্সিপাল ইকবাল। ভালো। আসসালামু আলাইকুম, ভালো আছেন? লিফলেট আগে দেবো, আগে থেকে বলবেন তো উনি আসছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভালো আছেন? ভালো কিনলেন? কত করে দাম? ভালো আছেন? আসসালামু আলাইকুম, ভালো আছেন? আমি প্রিন্সিপাল ইকবাল। আসসালামু আলাইকুম, ভালো আছেন সবাই? ভালো থাকেন।
আসসালামু আলাইকুম।
ভালো আছেন? আসসালামু আলাইকুম।
হ্যাঁ, লিফলেট দেন, লিফলেট দেন।
ভালো আছেন? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালামু আলাইকুম। ভালো আছেন? আসসালামু আলাইকুম, ভালো আছেন? আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? আমি প্রিন্সিপাল ইকবাল।
আপনাকে আমরা ছোট কালের দিন চিনি।
ভোট ভোট কয়বার দিয়েছেন? এবার ভোট দিল কি দাঁড়িপাল্লায়? আপা কই? আসসালামু আলাইকুম, আমি প্রিন্সিপাল ইকবাল। আগামী নির্বাচনে এমপি প্রার্থী, ভোট দিবেন দাঁড়িপাল্লা ইনশাআল্লাহ।
পনেরো বছর তো কাছেই যাইবেন, ভোট দিতে আর দিতে পারি না।
এমপি প্রার্থী দিবেন, সব দুঃখ বেদনা ভুলে গিয়ে
ভোট আমরা সুভাষ একটা ভোট পাচ্ছি নাই, তাকে আমরা ভোট দেওয়া, কিন্তু আপনারা তো কাছে যাইতে পারি না।
এবার কাছে চলে। আসসালামু আলাইকুম, ভালো আছো ভাই? তুমি ভালো আছো? তুমি ভালো আছো? ভালো আছো। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
দাঁড়িপাল্লায় ভোট দিবেন এবারে হচ্ছে ইনশাল্লাহ।
ভালো আছেন? বাড়ি নাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই যে ভ্যানের ঘুরে বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন সব? ভালো। আমি প্রিন্সিপাল ইকবাল, ভালো আছেন?
দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লায় ভোট দিবেন,
ভালো আছেন সব? আর যারা ঘুরে কারণ কেউ নাই আর তো ও ওকে নিয়ে এসে কে জানে ক্যানভাস করার জন্য। আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভালো আছেন? হ্যাঁ,
দাঁড়িপাল্লায় ভোটটা দিবেন।
জি জি, ভালো আছেন? ভালো আছেন? ভালো আছেন? আসসালামু আলাইকুম। আমি প্রিন্সিপাল ইকবাল, প্রার্থী। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আসসালামু আলাইকুম, ভালো আছেন? আরে দোকানে কি হয়? আসসালামু আলাইকুম, ভালো আছেন তো? ভালো আছেন? চা বানাচ্ছেন? বানান। কি করে লিফলেট দেয়। আসসালামু আলাইকুম, ভালো আছেন তো? কেমন চলতেছে ব্যবসা? হ্যাঁ, এবার দাঁড়িয়ে পারলে ভোট দেওয়া লাগবে ইনশাল্লাহ। হ্যাঁ ঠিক আছে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম। ভালো আছেন? আসসালামু আলাইকুম। আমি প্রিন্সিপাল ইকবাল, আগামী নির্বাচনে। আসসালামু আলাইকুম, ভালো আছেন স্যার? আমি প্রিন্সিপাল ইকবাল, আগামী নির্বাচনে এমপি প্রার্থী, তো ভোট দেবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আসসালামু আলাইকুম, প্রিন্সিপাল ইকবাল, আগামী নির্বাচনে এমপি প্রার্থী, প্রতীক দাঁড়িপাল্লা, ভোট দিবেন ইনশাআল্লাহ। আপনারা ভালো আছেন? বাচ্চারা কি হয়েছে? সামনে যান।
দুইজনই দুইজনই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? আমি প্রিন্সিপাল ইকবাল, আগামী নির্বাচনে এমপি প্রার্থী, আমার প্রতীক দাঁড়িপাল্লা, ভোট দিবেন। সব জিনিস
আমরা আমরা ভোট দেবার দাঁড়ি পাল্লা।
হ্যাঁ, কি করেন?
কত কথা কইতে।
আসসালামু আলাইকুম, হ্যাঁ ভালো আছেন স্যার? আমি প্রিন্সিপাল ইকবাল, আগামী নির্বাচনে এমপি প্রার্থী, ভালো আছেন তো? হ্যাঁ, প্রতীক দাঁড়িপাল্লা, ভোট দেবেন ইনশাআল্লাহ। ভালো আছেন? আসসালামু আলাইকুম, ভালো আছেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবারও ইনশাআল্লাহ।
সম্মানিত এলাকাবাসী,
বেশি লোক যাওয়ার দরকার নেই তো।
বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত এমপি পদপ্রার্থী প্রিন্সিপাল ইকবাল হোসাইন দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে নির্বাচন করছেন পাবনা পাঁচ আসনে।
ভালো আছেন স্যার? ঠিক আছে,
নির্বাচনী প্রচারণায়।
আমি প্রিন্সিপাল ইকবাল।